তো 6 মাসের ভিতরে ইলিশ কয়দিন খেয়েছেন?
ঢাকা আসার পরে মনে করেন যে খুব কিনে কম খাওয়া হয়, তাও এই এক মাসের ভিতরে 2 দিন খাইছি।
কত করে কিনছেন ইলিশ মাছের কেজি? কত কিনছেন?
আমরা তো ভাই রিস্কওয়ালা মানুষ, আমরা বড় ইলিশ খাইতে পারি না। আমরা ওই যে পুঁটি মাছ যেটা আছে না জাটকি, ওইটা খাইছি 400 টাকা করে কেজি।
আচ্ছা, নতুন যে সরকার গঠিত হয়েছে এই সরকারের উপদেষ্টা বলছিল যে এবার আর ইলিশ ভারতে যাবে না, কিন্তু আমরা দেখলাম যে গত পরশুদিন 3000 টন ইলিশ পাঠানোর একটা প্রস্তাব করছে। বিষয়টা কিভাবে দেখেন?
যেহেতু প্রথম থেকে তিনি বলেছে এবছর দুর্গাপূজায় ভারতে ইলিশ যাবে না, বাংলাদেশের মৎস্য উপদেষ্টা বলছে, কিন্তু হঠাৎ করে তেনারা মাথায় আবার কি বুদ্ধি উদয় হইল যে বাংলাদেশ থেকে ইলিশ ইন্ডিয়ায় রপ্তানি করা হবে। জানি না কোন ভারতের দাদাবাবুদের চাপে হয়েছে নাকি কোনো সূক্ষ্ম কোনো পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে কিনা এটা আমি বুঝতে পারতেছি না। কিন্তু আমার হিসাবে ইলিশটা একদম না দেওয়াই উচিত ছিল, কারণ অনেক বছর খাইছে তারা। এবার বাংলাদেশের জনগণ খাক, দেখুক যে ভারত বলে যে আমাকে ছাড়া বাংলাদেশ চলতে পারবো না, চলতে পারি না না পারি একটু দেখুক তারা ইলিশটা দিল কিসের জন্য। উনি প্রথম থেকে এক কথা বললে শেষ খেলা ইসা সেই ইলিশ আবার ভারতকে দিল, এটা কোন যুক্তিতে দিল? যুক্তি তো তিনি পরিষ্কার করলেন না। এটা অবশ্যই তার কাছে আমার দাবি, আপনি কী উদ্দেশ্যে দিলেন জাতির কাছে এটা আপনি পরিষ্কার করেন। আপনি প্রথম থেকে এক কথা বলেছেন, শেষ মাসে প্রায় 1.5 মাস পরে সে আপনি বললেন যে ইলিশ বাংলা ইন্ডিয়ায় রপ্তানি হবে, কিসের ইয়াতে আপনি দিয়েছেন রপ্তানি করতে অনুমোদন দিয়েছেন, এটা আপনি জাতির কাছে খোলসা করেন এবং পরিষ্কার করেন।
বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে আর আগে যে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনা করতো, দুইটার ভিতরে কোনো পার্থক্য দেখতে পান কিনা?
অবশ্যই পার্থক্য দেখতে পাই। যেমন শেখ হাসিনার আমলে একটা ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের মন মতো তারা দেশ চালাইছে, কোনো জনগণের কাছে কোনো জবাব দিতে ছিল না, জনগণের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, তার ইচ্ছে মতো তিনি দেশ চালাইছে। কিন্তু এখন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে এবং তার আরও যারা আছে তাদের মাধ্যমে দেশ মোটামুটি ভালোই চলতেছে। দুই একটা টুকটাক ঘটনা সব জায়গায় চলতেছে, কিন্তু আমি বলবো দেশের একটা জিনিস যদি আপনি এই না করতে পারেন তাহলে যে সরকারে আসুক তারাই ফেসিস্ট কেয়ারটেকার সরকার হবে। কারণ দেখেন, বিচার বিভাগ যদি স্বাধীন রাখতে না পারি, প্রধানমন্ত্রী আর হইলে যাই স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রীর কথা যদি বিচার বিভাগ চলে তাহলে সে দেশের সরকার ফেসিস্ট সরকারই হবে। এদেশের প্রশাসন যদি আইনশৃঙ্খলা বাহিনী যদি নেতার কথায় চলে তাহলে সে দেশে মানে তাদের নিয়ন্ত্রণেই থাকবে, জনগণের কোনো জবাব চাহিদা থাকবে না, তারা এমনি ফেসিস্ট হয়ে যাবে। এবং এই দেশের যতগুলো মিডিয়া আছে, যে তথ্য মন্ত্রণালয়ের কাছে যদি জিম্মি থাকে, জনগণের কথা যদি সঠিকভাবে প্রকাশ করতে না পারে তাহলে সে দেশ ওই যে উত্তর কোরিয়ার মতো তার চেয়ে ভয়াবহ হবে। এজন্য বলবো এদেশের বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং এদেশের প্রত্যেকটা নিউজ চ্যানেল এবং গণমাধ্যমকে স্বাধীন রাখতে হবে, তাদের উপরে কেউ হস্তক্ষেপ করতে হবে না। সাদাকে সাদা, কালোকে কালো এদেশের মিডিয়া বলবো। আর অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি যে কয়দিন ক্ষমতায় থাকেন সুন্দরভাবে একটা দেশ একটা উপহার দিয়ে যাবেন আমাদের। অতীতে যারাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসবে তারা যেন কোনো প্রকারই দেশ আবার ফেসিস্ট রাষ্ট্র কায়েম করতে না পারে এবং জনগণের কাছে জবাবদিহিতামূলক একটি দেশ আপনি উপহার দিয়ে যাবেন। জনগণের ভোটের মাধ্যমে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক জনগণের জবাবদিহিতা তাদের থাকতে হবে। এরকম একটা দেশ নিয়ন্ত্রণে আপনি রেখে তারপর আপনি নির্বাচন দেবেন। আপনি ক্ষমতায় থাকেন, আর এটা আমাদের মানে আমি বলি আপনি যে কদিন ইচ্ছা আপনি ক্ষমতায় থাকেন, কিন্তু সুন্দরভাবে পরিচালনা করেন। এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই হত্যাকাণ্ডটা সুষ্ঠু তদন্ত করে এর বিচারের আওতায় আনা হোক, এটা আমার জোর দাবি। এটা কোনো বিবেকবান মানুষ এটা সহ্য করতে পারে না। একটা ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন রুগীকে এভাবে নির্বিচারে অমানবিকভাবে নির্যাতন করে তাকে হত্যা করলো, এটা কীভাবে সম্ভব? যেভাবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে হয়েছে এরকম তো আপনারা এখন করতেছেন। আর ছাত্ররা কি মনে করে যে তারা একারাই সব? ছাত্রদের একাদের আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন হয় নাই, গণ অভ্যুত্থানে দেশ এই হাসিনা পালায় নাই তার একার আন্দোলনে। আমরা সাধারণ মানুষও তাদের সব শ্রেণী পেশার মানুষ তাদের পাশে ছিলাম, যেমন আমিও ছিলাম। তাহলে আপনারা মনে করেন যে ছাত্ররাই সব? না, অতীতের ওই কথা ভুললে যান যে আমরা দেশটাকে উপহার দিয়েছি একটু সুন্দর শৃঙ্খলকভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে দেশ পরিচালনা হবে। সাদাকে সাদা, আমার ছেলেও যদি অন্যায় করে তার বিচার হবে, আমার বাবাও অন্যায় করলে তারও বিচার হবে, আমার ভাই অন্যায় করলে তারও বিচার হবে। প্রত্যেকটা অন্যায়ের বিচার বাংলাদেশে সুষ্ঠুভাবে হতে হবে। আপনারা মনে করেন না আপনারা সব হয়ে গেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একজন ভারসাম্যহীন মানুষকে হত্যা করেছে, তার ভিতরে 6 জনের যে তালিকা হয়েছে 5 জনই ছাত্রলীগ। আপনার কি মনে হয় এটা আওয়ামী লীগ পরিকল্পনা করে এই সরকারকে উত্তেজিত করার জন্য এই ধরনের পরিকল্পিত ঘটনা ঘটাচ্ছে কিনা?
অবশ্যই হতে পারে, কারণ দেখেন যারা শয়তান তারা তো বসে থাকে না। যেহেতু তারা দেশ ছেড়ে পালাইছে, কিন্তু তাদেরকে ওই শয়তানি বুদ্ধি এখনও মাথার থেকে যায়নি। তারা অবশ্যই করতে পারে যে এই বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে একটা চাপে ফেলানোর জন্য বিভিন্ন রকম তারা মানে সুযোগ সন্ধানীরা বিভিন্ন রকম তারা পিছন থেকে পায় তারা চালাবে, এটা আমরাও বিশ্বাস করি। কিন্তু এর ভিতরেই আমাদের সজাগ থাকতে হবে, এই রকমের অন্যায় যেন কেউ বাংলাদেশে না করতে পারে, এবং সুষ্ঠুভাবে আমরা এটা তদন্ত করে তার বিচার করব।